আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের হিরো কোম্পানি হিরো ইগনিটর গাড়িটা বিক্রি হয়ে গেল। দুই হাজার তেইশ চব্বিশের মডেল, টাঙ্গাইল নাম্বার করা এক হুজুরের গাড়িটা ছিল। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম
আমি মোহাম্মদ নাহিদ হোসাইন।
আর আপনার লোকেশন কোথায়, বাসা?
আমার জেলা কুষ্টিয়া, আমি এখানে টাঙ্গাইল থাকি আর কি।
টাঙ্গাইল, এখানে জব করেন। আচ্ছা, তো গাড়িটা তো মূলত আপনি নিলেন, চালায় টালায় দেখছেন, গাড়ির কন্ডিশন ভালো আছে?
জি, আমি হ্যাঁ দেখছি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি, আমার নাম আশরাফুল ইসলাম।
তা আপনার নাম আর আপনার বাসা?
আমার বাসা কুষ্টিয়াতে, এখানে জব করি।
আচ্ছা, তো উনি আপনার কি হয় যে গাড়ি নিল?
ওই কলিগ আর কি এলাকা।
আচ্ছা, গাড়িটা ভালো দেখে শুনে নিয়ে দিয়েছেন তো? গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
দাম টামটা নাই বলি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ঠিক আছে, দেখে শুনে সাবধানে চালাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।